২৭শে রমজানের রাতে লাইলাতুল কদর নামাজ কিভাবে আদায় করবেন? আপনি নিয়াত জানেন না, কোনো সমস্যা নেই, আমি আপনাকে নিয়াত শিখিয়ে দিব। কিভাবে নামাজ আদায় করতে হয় আপনি জানেন না, কোনো সমস্যা নেই, আমি আপনাকে নামাজ আদায়ের সঠিক নিয়ম শিখিয়ে দিব। এবং লাইলাতুল কদরের যে বিশেষ একটি দোয়া রয়েছে, যে আমলটি রয়েছে, সেই আমলটি, সেই দোয়াটি আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নিব। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের এই রাত্রের ইবাদত হাজার মাসের ইবাদতের সমতুল্য। কথা আমার কথা নয়, একথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলেছেন। আরও বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের এই রাত্রে আমল করে সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লাইলাতুল কদরের এই রাত্র অনেক ফজিলতপূর্ণ একটি রাত্র। তো আপনি এই রাত্রে কিভাবে আমল করবেন? প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি ইশার সালাত আদায় করবেন, তারপর 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন, তারপর আপনি তারাবি নামাজ শেষ করে আপনি বেতের নামাজ আদায় করবেন না, বেতের নামাজকে রেখে দিবেন। বেতের নামাজকে রেখে দিয়ে তারপর আপনি যেভাবে নামাজ আদায় করবেন, প্রথমে আপনি নিয়াত করে নেবেন এভাবে যে আমি 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হইয়া আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। মহিলা এবং পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। তো হাত বেঁধে আপনি সর্বপ্রথম সানা পাঠ করবেন, যে সানা আমরা অন্যান্য নামাজে পাঠ করি সেভাবে আপনি সানা পাঠ করবেন। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, তারপর যে কোনো একটি সূরা মিলিয়ে নেবেন, তারপর আপনি আল্লাহু আকবার বলে রুকু করবেন, রুকু থেকে সেজদা করবেন, সেজদা করে আবার উঠে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে আবার ওই যে কোনো অন্য একটি সূরা মিলাবেন, সূরা মিলানোর পর রুকু করবেন, তারপর আবার সিজদা করবেন, দোনো সিজদা শেষ করে বৈঠক শেষ করে সালাম ফিরাবেন। এভাবে করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যত নামাজ পড়ে পারেন এই রাত্রে আপনি নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, এখানে একটি কথা বলে রাখি যে লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের এই রাত্র কি আসলেই ২৭শে রমজানে? না, এই রাত্রটি গোপন একটি সিক্রেট একটি রাত্র। এই রাত্র ২০ রমজানের পর থেকে ঈদের আগ পর্যন্ত, ঈদের আগের রাত পর্যন্ত যে কোনো রাত্র শবে বরাত হতে পারে। তাই আমরা আজ রাতে, আগামীকাল রাতে, তারপর রাতে আমরা কোনো রাত মিস করব না, আমরা প্রত্যেকটি রাতে এই আমলগুলি করতে থাকব। প্রিয় দর্শক, এভাবে করে আপনি নফল নামাজের নিয়াত করে সালাত আদায় করে থাকবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ওই নামাজ, আপনার ওই ইবাদত অবশ্যই শবে কদরের ইবাদত হিসেবে গণ্য হবে, যদি আপনি শবে কদরের ইবাদত, শবে কদরের রাত্র আপনি পেয়ে যান। তো প্রিয় দর্শক, তারপর আপনি নামাজ শেষে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোহাত তুলে ফরিয়াদ করবেন এবং ফরিয়াদের শেষে অবশ্যই আবার ওই দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে তারপর সর্বশেষে গিয়ে আপনি বেতের নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, এবং এই লাইলাতুল কদরের রাত্রে বিশেষ যে দোয়াখানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, সেই দোয়াখানা এখন আমরা ভেঙে ভেঙে শিখে নিব। তো সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াখানা হচ্ছে আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নাকা
ইন্নাকা
আফুউন
আফুউন তুহিব্বুল
তুহিব্বুন আফওয়া
আফওয়া
ফাআফু আন্নি।
ফাআফু আন্নি।
দোয়াখানা আমি আবারই পাঠ করছি, সকলেই মনোযোগ সহকারে শুনবেন। দোয়াখানা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুন আফওয়া ফাআফু আন্নি। প্রিয় দর্শক, এই দোয়াখানা মুখস্থ করে অবশ্যই নামাজের পরে এই দোয়াখানা পাঠ করবেন। প্রিয় দর্শক, তো শবে কদরে আপনি এভাবে করে আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। এবং একটি কথা মনে রাখবেন যে এই রাত্রের ইবাদত হাজার মাসের ইবাদতের সমতুল্য। তাই অবশ্যই এই মাসে বেশি বেশি করে ইবাদত করবেন এবং আপনার মনের বাসনা আল্লাহর কাছে ব্যক্ত করবেন। অবশ্যই আল্লাহ আপনার মনের বাসনা পুরা করবেন। তো সকলেই এই ভিডিওর উপর পরিপূর্ণভাবে আমল করে চলার চেষ্টা করবেন। যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দিন প্রচারের সাথে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।